আপনি?
মিল্টন ভাইকে চাই ভাই।
আমরা ঘোড়া মার্কা চাই, বাবলু ভাইকে চাই আমরা।
হ্যালো সম্মানিত দর্শক, দিনাজপুর ফুলবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনের যে জমজমাট আমেজ চলিতেছে এই বিষয়ে আমি আজকে আছি বারাইহাট, জনসাধারণের মতামত নেওয়ার চেষ্টা করতেছি এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের মতামতও কমেন্ট বক্সে জানাইতে পারেন। আসেন সঙ্গে থাকুন, আমি তুলে ধরার চেষ্টা করতেছি।
নির্বাচনে আমরা আশা করতেছি আমাদের মিল্টন ভাই আসলে সুবিধা হবে, মোটরসাইকেল।
আচ্ছা, কেন চাচ্ছে সেটা?
জনগণ সবাই চাচ্ছে যে উনি ভালো রানিং ছিল, এর আগেও ভালো কাজ করছে, আশা করতেছি এবারও ভালো কাজ করবে। সেই তুলনায় দেখা যাচ্ছে মিল্টন ভাই ভালো আছে।
আপনাদের মতামত কি তাই? তাই লোক লাগান। হ্যাঁ, আপনার মতামত তাই?
হ্যাঁ জি ভাই।
হাত ধরতে পারে বলেন, কাকে চাচ্ছেন আপনি?
ভাই আমরা মিল্টনকে চাই ভাই।
আর আপনি?
মিল্টন ভাইকে চাই ভাই।
মিল্টন ভাই চাই। আপনার ওইদিকে ওদিকটা দেখি। ভাই এদিকে রিঅ্যাকশন ভাই, আপনার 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 চাওয়া বা কাকে, মিল্টন ভাই না বাবুল ভাই? মিল্টন। আপনি তোমার ছেলেরা মিল্টন? আচ্ছা, ওই যে দাদা,
আমি তো ওই বাবলুকে চাই।
বাবলুকে চাই। আচ্ছা, সবাই হ্যাঁ, মোটরসাইকেল চাই।
মোটরসাইকেল চাই।
মোটরসাইকেল মার্কে কে?
মিল্টন। মিল্টন।
মিল্টন। আপনি দাদা খালি বাবুল?
হ্যাঁ, আমি খালি একলাই।
আচ্ছা আচ্ছা,
মোটরসাইকেল আমাদের।
মানে যাক, সব মিলে মানে প্রার্থী হিসেবে আপনাদের এইটাই চয়েস, এটাই বলতে চাচ্ছেন আপনারা।
এই তুই কাক চাই বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক ক।
কিন্তু আমাদের একটা অনুরোধ থাকবে, কিন্তু আমাদের বাসা বাড়ি নাই, আমরা গরিব মানুষ, মাসে বাড়িতে কাজকর্ম করে খাই। আমাকে দিল রাস্তা করে দেয় কি বাসা বাড়ি করে দেয়, ওইটা আমরা খুশি, আর কোনোটা নয়।
আচ্ছা, আমাদের নির্বাচন নিয়ে একটু বলবেন। ফুলবাড়ী উপজেলা পরিষদের নির্বাচন আগামী 5 তারিখ, তো এই নির্বাচনকে কেন্দ্র করে আপনি কোন ধরনের প্রার্থীকে চাচ্ছেন যেন জিতুক?
হ্যাঁ, যারা ভালো কাজ করবে, যারা ভালো কর্ম করবে তাদেরকে চাই আমরা
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
মোটামুটি।
কত টাকা মাল নিয়ে এসছেন?
এখানে মাল থাকে ঘরে, কোনো হিসাব পাতি নাই, আনিয়া ঢুকাই গোডাউনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে তৈরি করেন না নিজে তৈরি?
নিজে তৈরি করি।
কোথায় আপনার বাসা?
এই চক্রবিল পালপাড়া ফুলবাড়ি।
আমরা ভোট দিব। আগামী তো চেয়ারম্যান করছি, এবার যখন চেয়ারম্যান হয় ওনার সবার পাশে উনি দাঁড়ায়, আমাকে খুব ভালোবাসে, আমার জন্য আবারও চেয়ারম্যান করে।
ভোট নিয়ে ভাবতেছি একজন সৎ যোগ্য।
দর্শক, এতক্ষণ দেখছিলেন জনসাধারণের মতামত। প্রতিনিয়ত এরকম আপডেট নিউজগুলি পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। আল্লাহ হাফেজ।